আবার আগামীকালও এই উনারে আমি, উনার যে কত বয়স আল্লাহই ভালো জানে, আর উনার হিসেব আছে কিনা তা জানি না। আমি যখন মক্তবে কেরাতখানায় ইয়াজদমে পড়ি, আজ থেকে 40 বছরেরও বেশি আগে, 45 বছর আগে, সেই সময় হাফেজি হুজুর রহমতুল্লাহ আলাইহি গোপালগঞ্জ কলেজ মাঠে আসছিলেন মিটিং করতে, খেলাফত আন্দোলনের মিটিং। ওই সময় জুনায়েদ আল হাবিবি নাম শুনতাম যে জুনায়েদ আল হাবিবি হুজুরের তর্জমা করে। সদস্য হাফেজি হুজুরের ভাষা একটু অস্পষ্ট ছিল, বার্ধক্যের কারণে জড়তা ছিল, ওই কথা স্বাভাবিকভাবে বোঝা যেত না। সেই সময় হুজুরের ভাষা তর্জমা করতেন জুনায়েদ আল হাবিবি, যে সময় আমরা মক্তবে পড়ি। এরপরে আমরা বুড়ো হয়ে গেলাম, উনি ফিরে নতুন হয়ে বেলের মতো, বেল সিজন চলে গেলে গাছে থাকলে ফিরে আবার কাঁচা হয়ে যায় শুনছি। তো মনে হয় সেই অবস্থা আবার কাঁচা হয়ে যাচ্ছে নি গেল। আজকে যে কেরানি শুনলাম, আল্লাহ ওনারা আরো অনেক দিন সুস্থতার সাথে বাঁচায় রাখুক, বলেন আমিন। সমালোচনার ঊর্ধ্বে কোনো মানুষ নেই, যে যে জায়গা থেকে বোঝে সে সেই জায়গা থেকেই আরেকজনকে সমালোচনা করে। আর বড়দের সমালোচনা করা সহজ, কিন্তু বড় হওয়া কঠিন। কথা বলেন, বড়দের সমালোচনা করা সহজ, বড় হওয়া কঠিন। এনরা যারা ময়দানে আছে, দীর্ঘদিন পর্যন্ত রাজনীতিতে আছে, কে কোন খেয়ালে কোন দিক গেছে সেই ভালো বোঝে। ওনাদের এলেমেরও অভাব নেই, জ্ঞানেরও অভাব নেই, বুঝে শুনেই তারা সামনের দিকে কদম বাড়াচ্ছে। আপনি কোন দিক পা বাড়াবেন আপনার হিসাবে আপনি করে বাড়ান, সমালোচনা বাদ। আলোচনায় যাওয়ার আগে কয়েকটা আদাবুল মুআশারাত বলবো, কষ্ট নেবেন না। আলোচনায় তো এখানে শেখার জন্যেই, আপনারা জানেন না তা না, শুধুমাত্র পর্যালোচনা বা প্র্যাকটিস না থাকার কারণে অনেক সময় এ কাজগুলো আমাদের আমলের মধ্যে ত্রুটি হয়ে যায়, ভুল হয়ে যায়। সাক্ষাতের সময় সর্বপ্রথম সাক্ষাৎ হবে কি দিয়ে? ডাক দিয়ে না, শুধু সালাম দিয়ে। কি দিয়ে হবে? হাদিসে আসছে আসসালাম কবলাল কালাম, আগে সালাম পরে কালাম, আগে সালাম। মেবাই আসসালামু আলাইকুম, মেবাই করে ডাক দিয়ে আসসালামু আলাইকুম করলে এই সালামের উত্তর না দিলে কোনো গুনাহ নাই, অথচ সালামের উত্তর দেওয়া ওয়াজিব ছিল, কারণ সুন্নতের খেলাফ সালাম হয়ে গেছে। ফোনেও যখন কথা বলবেন, ফোন রিসিভ করার সাথে সাথে হ্যালো কয়ে যদি আসসালামু আলাইকুম বলে, হ্যালো আসসালামু আলাইকুম, তাহলে সালামের আগে হ্যালো হয়ে গেছে, আগে সালাম পরে কালাম যে সুন্নত ছিল এটা সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে, আগে কালাম পরে সালাম হয়ে গেছে। এই সালামের উত্তর না দিলেও গুনাহ হবে না, আপনি সুন্নতের খেলাফ সালাম দিয়ে ফেলেছেন। তাহলে ফোনেও হলে আগে কি বলতে হবে, হ্যালো না আসসালামু আলাইকুম?
আসসালামু আলাইকুম। তিনবার সালাম দেওয়ার পরে যদি উত্তর না আসে ও পাশ থেকে আপনি ফোন কেটে দেন, কিন্তু হ্যালো বলবো না কোনোদিনও, ঠিক আছে? সাক্ষাতের পরে হুজুররা, বিশেষ করে ওলামাই কেরাম, এরা কত দূর থেকে আসছে। হুজুর আসছে ঢাকার থেকে, আমি তো গত রাত্রে 2-3টে মাহফিল করে ক্লান্ত, তারপরও এই না গোপালগঞ্জ, এখান থেকে এই খুলনায় সাজিয়াড়া আসতে আমার 4 ঘন্টা সময় লাগছে। 4টেয় বেরোইছি আর এখানে 7:45, 3.75 ঘন্টা সময় লাগছে। জিরো পয়েন্টের ওই জায়গায় এসে একেবারে জিরোই পড়ে গেছি, একটুও চলে না কোনো দিক গাড়ি, না হাইগোই না ভাইসুয়াই, কোনো দিক যায় না। যা কিছু ওয়াজ মুখস্থ আইছে জিরো পয়েন্টে এসে সব গুলাই ফুলাই গেছি। এত পরিশ্রমের পরে আপনাদের মোহাব্বত লাগে, মুসাফা করতে মনে চায়, আমারও মনে চায় সবার সাথে মুসাফা করি। এবং মুসাফার ব্যাপারে বিশেষ একটা ওয়াকিয়া আমার জানা আছে। আলী হোসেন সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে শুনেছিলাম হুজুরের ওয়াকিয়া, বাস্তব ঘটনা। সদস্য হুজুর রহমতুল্লাহ আলাইহে লালবাগের থেকে ফেনীতে গেছেন একটা মাহফিলে, সেই পাকিস্তান পিরিয়ডে। আলী হোসেন সাহেব হুজুর বললেন যে আমি তখন লালবাগে জালালাইন পড়ি, তো হুজুর আমাকে বললেন তুমি আমার সাথে চলো সফর সঙ্গে। গেলাম হুজুরের সাথে, যাইয়া হুজুর অসুস্থ, বিশাল মাঠ, এরকম হাজার হাজার মানুষ, লম্বা টাইম বয়ান করে মাঠ ধরে রাখতে হবে, হুজুরের সেই শক্তি নেই। হুজুর আমাকে বললেন তুই ওয়াজ করতে পারো? তো হুজুর আলী হোসেন সাহেব বলতেছেন আমি তো খুশিতে বাগ বাগ, আজকে মাঠ পাইছি, সদস্য সাহেবের আদেশে ওয়াজ করবো। এক তো হুজুরের দোয়া, 2 নম্বরে হুজুরের উপস্থিতিতে যদি এক মাঠ ওয়াজ করে যেতে পারি তাহলে তো ভাইরাল হয়ে গেলাম, তাহলে আর ওয়াজের অভাব হবে না। জি হুজুর আপনি দোয়া করলে পারবো। যাইয়ে 2 ঘন্টা বয়ান করছি, ঝাঁকানাকা বয়ান। বয়ান শেষে হুজুর আসছেন, হুজুর আসার পরে হুজুর এরকম 2-5 মিনিট কথা বলে দোয়া করে দিছে। দোয়ার পরে এরপরে হুজুর যখন নামতে গেছে পুরো মাঠ হুড়মুড় করে চলে এসে মুসাফার জন্য। তা আলী হোসেন সাহেব তো জোয়ান মানুষ, বডিতে তো যারা দেখছেন তারা তো জানেন বডি ফিগার সেরকম, আর যৌবনকাল। হুজুরে এইভাবে বিরক্ত করা দেখে আমি দিলাম গর্জন, হ্যাঁ বুড়ো মানুষ দেখো না মরা মরা বাপ, কথা বলতে পারো না, আর এত মানুষ মুসাফা করলে বুড়োরে মারতে এসো। আমি ধমক দিলে হুজুর তাইসে জোরে আমাকে ধমক দিয়েছে, চপ, এই মুসাফাকে তুই করবি না আমি করবো, মরলে আমি মারবো, তুই মুসাফা ঠেকানোর কেডা? হুজুরকে আমি লজ্জায় মরে যাই, বুড়োর জান বাঁচানোর জন্য আমি প্রোটেক্ট দিছি আর উনি আমারে থামাই দেয়। আল্লাহ, মুসাফা শেষ করে ঘরে যায় আমারে বলতেছে, বেটা আমি শামসুল হক আমার আমল দিয়ে জান্নাতে যাইতে পারবো কিনা এ সন্দেহ আছে। এই মাঠের ভিতরে হাজার হাজার মানুষের সাথে, মানুষের ভিতরে 2-10 জন 20 জন আল্লাহর ওলি থাকতে পারে।
আমি যদি তাদের সাথে মুসাফে একটু হাত মিলাই, কিয়ামতে তারা জান্নাতে যাবে, সেদিন আমার সাথে দেখা হবে, আমি তারে বলতে পারবো আনাল্লাজি সাফাহতুকা, আমি ওই ব্যক্তি যে আপনার সাথে মুসাফা করেছিলাম দুনিয়ায়, দেখেন তো আমার জন্য আল্লাহর কাছে একটু সুপারিশ করা যায় নাকি। আমি মুসাফার মাধ্যমে জান্নাত কিনি আর তুই ধমক দিয়ে সবাইরে সরাই দিস, তাহলে তুই কি আমরা জাহান্নামে পাঠানোর চেষ্টা করো? আমি জাহান্নামে গেলে খুশি হব, কখনো তুই মুসাফার থেকে ঠেকাবি না। এই জন্য আমি মুসাফা থেকে কৃপণতা করি না। কিন্তু মুসাফা কর্নেওয়ালাদের ভাবতে হবে, এই পুরো মাঠে সব মানুষ যদি একজন মানুষের সাথে মুসাফা করে 1.5-2 ঘন্টা বয়ানের পরে ক্লান্ত হয়ে যায়, তারপরে তার একটু ইস্তেরাহাত আরামের দরকার আছে। আপনি মুসাফার জন্য পাগল হয়ে গেছেন, কিন্তু হুজুরই তো কষ্ট আছে, আপনারও তো একটু হিসাব করা দরকার। এই জন্য মুসাফা হিসাব নিকেশ করে 2-5 জন করলেই যথেষ্ট আপনাদের পক্ষ থেকে। আর আমার ভিতরে উদারতা থাকতে হবে, আমি সবার সাথে মুসাফা করব। আমি মুসাফা পাইলে কৃপণতা করব না। বহুত বক্তা আছে স্টেজেতে নামে দুই হাত উঁচু আটে, মুসাফা করবে না। আল্লাহু আকবার, এটা ঠিক না। মুসাফা নবীর সুন্নাত। মোল্লারহাট উদয়পুর ফেরিঘাটে এক বুড়ো ছিল ইমাম সাহেব, উনি অনেক বয়সী। তাই আমি বললাম, হুজুর আপনার বয়স কত? তা মনে নাই, আজরাইল মনে হয় খাতা উল্টো ফেলাইছে, আমার মরার ডেট ফেল হয়ে গেছে। যাকে অতি দেখছি তারা মরিয়ে সাফ হয়ে গেছে, ফাঁকে আমি রয়ে গেছি, কোন পেছে পড়ে রয়েছি তাল্লাই জানে। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি ফার্সিতে বলেন, হামা কাসরা আকলে খোদ বা কামাল নুমায়াদা ফরজন্দে খোদ বা জামাল। প্রত্যেকটা মানুষের স্বভাব হলো নিজের সন্তানরে খুব ভালো দেখা যায়, আর একজনেরটা যত সুন্দর হোক না কেন তার কিছু না কিছু ত্রুটি এই লোকের চোখে ধরা পড়ে। একটা বাচ্চা একেবারে শতভাগ সুন্দর, নাকটা টিয়ের ঠোঁটের মতো, গ্রাম্য বাংলায় যা কয়, ঠোঁট দুটি একেবারে লাল, গাল ভরা গোস্ত, কপালটা টান টান, মাথাটা সুন্দর, হাতের আঙ্গুলগুলো একেবারে সরু সরু, হাতের বাজুটা সেরকম, বুকটা চওড়া, কাঁচা হলুদের মতো চেহারা, সব দিক দিয়ে ওকে, খালি কানের একটা লতি একটু বেঁকা, একটা লতি হালকা একটু বেঁকা, তা ভালো করে নজর না করলে ধরা পড়ে না। দেখতেছে এই ছেলেটারে যে লোকটা, সেই লোকের একটা ছেলে, নাক একেবারে বোসা, সামনে ঠোঁট উপরে নিচে দুটেই কাটা, দাঁত তিন মাড়িতি, কান বাজা ফিটের মতো কোকড়াই গেছে, নাক দিয়ে 12 মাস কাল শিয়েন পড়ে, চায় উত্তর দিক দেখে দক্ষিণ দিক, ঠ্যাং একখান ওড়ঙের মতো বেহা, বগলে বাঁশ বাঁধায় আটা লাগে। ওই ছেলের বাপ এই আগের ছেলেটারে দেখিয়ে কয়, ছেলেটা এত সুন্দর, কানটা কিরম দেখা যায়?
কানটা কিরম দেখা যায়, ওই ছেলেটারে কানটা খারাপ দেয়, ওনারটার যে কোনো জায়গা দেখার মতো না তা হবে না। যদি প্রত্যেকটা মানুষের স্বভাব এরকম না হইতো, বা প্রত্যেকটা প্রাণী, শুধু মানুষ না, তাহলে ছাগল তার কালা কালা বাচ্চা রং দেহে পাড়ায় বেরিয়ে ফেলত। এই কালা সেলিমি এই পাশে নিয়ে ঘোরা যায়, ওই কালোর ভিতরে তার একটা ভালোবাসা, একটা নজরের সুনজর আছে, তাই তার ছাগলের বাচ্চাগুলো সে পাড়ায় মারে না। ও আকলে খোদ বা কামাল নোমায়া। দ্বিতীয় নম্বর হলো প্রত্যেকটা মানুষের স্বভাব নিজের জ্ঞানকে পরিপূর্ণ মনে হয়, আমি ভালো বুঝি। মিটিংয়ে বসে আব্বারে ছেলেতে কয়, আব্বা এখন আবাল হয়ে গেছে। আবাল বোঝেন তো, আলী গরুরে আবাল কয় আমাকে ওই দিক। বলদ, আব্বা এখন বলদ হয়ে গেছে। ছেলেতে বাপরে কয় আব্বা বোঝেন, আব্বা বলদ হয়ে গেছে। তিনজন ব্যানের পার বসিয়া সমালোচনা করে, হাসিনের কোনো বুদ্ধি নাই, খালেদা জিয়াতে আরই মূর্খ, আর এরশাদ একটা নুস্য। তিনজনের জিজ্ঞেস করলাম, তোরা তিনজন কি এরিস? আমি ভ্যান চালার, ও মাছ বেচা, ওর ওখান কোদাল আছে, মাটি কেটে খাই। কে ইচ্ছা তিন বুদ্ধিমান বসছে চিনতে হতে পারে। এই বুদ্ধিমানরা ওই তিনজনের সমালোচনা করে যারা ঘুরে ঘুরে 54 বছর পর্যন্ত দেশ চালাইছে, তাদের সমালোচনা করে। আল্লাহু আকবার। হাবিবানা ওয়া তাবিবানা ওয়া তাবিবা কুলুবিনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন।
ثم قال الله تعالى: من كان يريد حرث الآخرة نزد له في حرثه، ومن كان يريد حرث الدنيا نؤته منها وما له في الآخرة من نصيب. وقال محمد رسول الله صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والعاجز من أتبع نفسه هواها وتمنى على الله. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. رب زدني علما. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه، وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. সকলে বলি আমিন। একটু দুরূদ শরীফ পড়ে নেই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
ঐতিহ্যবাহী আল জামিয়াতুল আরাবিয়া শামসুল উলুম সাজিয়াড়া মাদ্রাসা ডুমুরিয়া খুলনা বাংলাদেশের উদ্যোগে আয়োজিত দুই দিন ব্যাপী বাৎসরিক মাহফিলের প্রথম দিনের সম্মানিত সভাপতি, মাদ্রাসার সুযোগ্য সুদক্ষ সাহেবে এলেম, সাহেবে আমল, সাহেবে তাকওয়া, সাহেবে আমানত হজরত মোহতামিম সাহেব হুজুর হাফিজাহুল্লাহ, মাদ্রাসার যোগ্য মুহাদ্দিসিনে কেরাম, আসাতেজাই কেরাম, আজিজ আমতুলাবা, আজকের মাহফিলের প্রধান অতিথি দেশবরেণ্য হাক্কানি রব্বানি ওলামাই কেরামদের মধ্যে অন্যতম খতিবে বাঙ্গাল হজরত আল্লাম হজরত মাওলানা জুনায়েদ আল হাবিব হাফিজাহুল্লাহ, এ অঞ্চলের অনেক অনেক ওলামাই কেরাম, আইম্মায়ে মাসাজিদ, প্রাণপ্রিয় দেশবাসী, আল্লাহ তাবারক ওয়া তাআলা শাহী দরবারে শুকর যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুক্ত মনে উন্মুক্ত পরিবেশে কোরআন ও হাদিসের আলোচনা করা ও শোনার সুযোগ দান করেছেন। জান্নাতের আশায় জাহান্নামের ভয়ে, সওয়াবের আশায় গুনার ভয়ে, হেদায়েতের আশায় গুমরাহির ভয়ে, শিরিক ও কুফর মুক্ত ঈমান গড়ার লক্ষ্যে বেদাত মুক্ত সুন্নতি আমলের প্রশিক্ষণ নেওয়া দেওয়ার জন্য জামেয়ার এই জান্নাতি ময়দানে আসার বসার তৌফিক এনায়াত করেছেন। শুকর আদায় করে নেই, আলহামদুলিল্লাহ। মাঠ যথেষ্ট বড়, তারপরে লোক তার চেয়েও বেশি। শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। যারা জায়গা পেয়েছেন শুকরিয়া, যারা জায়গা পান নাই তারা কতক্ষণ দাঁড়িয়ে থাকবে আল্লাহই ভালো জানে। দাঁড়িয়ে থাকা আলাদের দিকে এহসানের নজরে যদি কেউ ইকরামের নিয়তে একটু আগায় বসে পিছনে একটু জায়গা খালি করার কোনো ব্যবস্থা থাকে, একটু সামান্য হলেও ইঞ্চি ইঞ্চি আগাইলেও পিছনে 400-500 মানুষ বসতে পারবে। যেই আগাবেন আল্লাহ পাক তার সম্পর্কে বলেন, ইয়াফসাহিল্লাহু লাকুম, তোমাকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে জায়গা করে দিবেন। একটু পাশা ঘষে।